এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পেঁয়াজ রসুন ছাড়াই সম্পূর্ণ নিরামিষ আলু পনিরের কালিয়া। দেখতে যেমন সুন্দর, খেতে অসাধারণ হয় এই পদ্ধতিতে বানালে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কড়াইতে তেল চাপিয়ে পরিমাণ মতো দুটো আলু কেটে নিয়েছি। সেই আলুগুলো তেলটা গরম হলে দিয়ে লবণ আর হলুদ দিয়ে লালচে করে ভেজে তুলে নেব, যেন আশি পারসেন্ট মতো আলু সিদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতে। লো আঁচে এটাকে ভেজে নেব। সিদ্ধ হয়ে এসছে, লালচে করে ভেজে এটাকে তুলে নিলাম। এই দিকে দুশো গ্রাম নিলাম পনির। সেই লবণ হলুদ দিয়া তেলে আলু ভেজে তুলে নিয়ে সেই তেলে পনিরগুলো দিয়ে এপিঠ ওপিঠ একটু লালচে করে ভেজে তুলে নেব। সেই তেলে আরেকটু তেল দিয়ে সর্ষের তেল দিয়ে চিনি ফোড়ন দিলাম আর গোটা গরম মশলা আর দিলাম শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতো দিলাম আদা কুড়ে আর চার পাঁচটা কাঁচা লঙ্কা থেতো করে দিলাম। দিয়ে পরিমাণ মতো লবণ আর হলুদ দিলাম। দিয়ে হাফ চা চামচ মতো দিলাম হিং আর এক চা চামচ মতো দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু কষিয়ে নেব। আদার গন্ধটা ছেড়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেব। দিয়ে হাফ বাটি মতন জল দেব। জল দিয়ে এটাকে কষিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত। এইভাবে কষালে আলুর ভিতরে মশলা ঢুকে যায় এবং আলুটা বালি বালি মতন খেতে খুব সুন্দর লাগে তরকারির আলু। এই জল দিয়ে কষানো হয়ে গেছে। জলটা টেনে যখন তেলটা ছাড়বে তখন পরিমাণ মতো গরম জল দিলাম ঝোলের জন্য। দিয়ে ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। তারপরে ঢাকনা খুলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে আর কিছুক্ষণ রান্না করে নিলাম। দুটো আলু গলিয়ে দিলাম। দিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নিলাম। এইবার দেব একটা সিক্রেট মশলা, ধনিয়া, জিরে, দারচিনি, জায়ফল, জয়িত্রী শুকনো খোলায় গুঁড়িয়ে রাখা, একটু দানা রেখে এই মশলাটা দিলাম। হাফ চা চামচের একটু কম আর হাফ চা চামচের একটু কম শাহি গরম মশলা দিলাম। দিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে দু চামচ ঘি ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই রেডি।
দারুণ স্বাদের আলু পনিরের কালিয়া। পনিরগুলো নরম তুলতুলে, খেতে যে কী অসম্ভব টেস্টি, তোমরা একবার না বানালে এইভাবে বুঝতেই পারবে না। আর এই সিক্রেট মশলাটা অনেকে বন্ধুরা জানতে চেয়েছে, তা কাচের বোতলে বানিয়ে রেখেছিলাম, এটা শেষ হয়ে গেলে আবার যখন বানাবো অবশ্যই রেসিপিটা দেখাবো।